বন্ধুরা, আমি আইলাম সরস মেলা বিলোনিয়া দক্ষিণ ত্রিপুরা, তৃতীয় জেলা ভিত্তিক সরস মেলা। তো আজকে শেষ দিন, মানে 4 নম্বর দিনে আইলাম। তো ভিডিওটা দেখো, সব কিছু তোমরা দেখামু, দেখতে থাকো।
মামিতা যে ডান্স যেটা রয়েছে, মামিতা নৃত্য, উপজাতি লোকনৃত্য, সেটা এই মঞ্চে পরিবেশিত হবে মিল্টন এবং তার দলের পরিবেশনা।
ঋষ্যমুখ ব্লক। সেলফ হেল্প গ্রুপের না? ঋষ্যমুখ। সব তো দাম সস্তা। ব্যাগ কত গো? ব্যাগটি কত?
100 টাকা।
এটি সব আপনারাই বানান? সব সেলফ হেল্প। মোম কত গো? মোম, মোম? বড়। হ্যান্ডলুম, হস্ততাঁত।
পলাশ। তারপরে আসবে। মঞ্চে ডেকে নিচ্ছি পলাশকে।
এটি কত গো ব্যাগটি? 100 টাকা। আরে, ওর দাম বেশি তো।
আরে দাম বেশি, জুটের দামও তো বেশি।
অনেক community.
Maintaining the Jonogoshthi unity. They represent a culture of gender equality and a festive.
Fish pakora. Fish pakora নি? গুড়া মাছের পকোড়া। 10 টাকা করে পিস।
ত্রিপুরা সুন্দরী। এই গানটা আমি বলবো। জবার মতো থাকবো পড়ে তোর দুই রাঙা চরণ।
ছুঁয়ে এ জনমের সাধনা তুই বুঝবো রে চোখ কালি বলে, তুইও যদি ফেরাবি মা, তোর ছেলেটা দেউলিয়া, জানি আমি তুই দরদি, মা সন্তান ফেরায় না, বড় মা আমার। জয় কালী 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 সবার বড় মা আমার। জয় কালী।